মিয়াও, কি করছো? কি করছো তুমি? কি
কি করছো? দেখি মুখটা দেখি। তোমার আজকে happy birthday.
না, আজকে happy birthday তোমার।
Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে।
কেক কই? কেক কোথায়?
তো আজকে তো রাখি, সবাইকে জানাই রাখি অনেক শুভেচ্ছা।
দাদা না,
দাদা নয়, আমার বাবাকে
আর এই যে
বাবা।
নিয়ে আসবো, তোমার বাবা নিয়ে আসবো।
কুচি চলে এসে আমরা ঘুমাচ্ছিলাম, আর বোনও উঠে পড়েছিল, আমি ঘুমাচ্ছিলাম।
তোমার বাবাকে বলবে, ঠিক আছে?
এখানে এসে মানে তো মানে প্রত্যেক দিনই সাড়ে
হ্যাঁ বাবা, দাদা নয়,
কেক।
সাতটা সাড়ে আটটা বেজে যাচ্ছে ঘুম থেকে উঠতে।
দাদা নয় বাবা।
বাবাকে বলবে কেক।
একসাথে
দেখছি, আমি বললাম না দেখো এটাই ভালো হবে।
আমি ফ্রেশ হয়ে দেখতে এলাম জেঠিমাদের বাড়িতে দাদা বেরিয়েছে কিনা। তারপর আমাকে মুড়ি খেতে দিয়ে দিল। আজকে নিরামিষ, সেই জন্য বেগুনি দিয়ে খাচ্ছিলাম আর চানাচুর।
হয়েছে
বনু খাওয়া হয়ে গেছে, সেই জন্য ও এখন খাবে না।
হুম।
তো বনু বলছে যে একটা প্লেটের মধ্যেই সব নিয়ে নিতে, সেজন্য মিষ্টি আর এই রাখিগুলো একটা প্লেটে নিয়েই চলে আসলাম দাদাদের কাছে। ফার্স্টে এলাম বড় দাদার কাছে, কারণ সাড়ে নটা বেজে গেছে, ও তো এবার ডিউটিতে চলে যাবে, সেই জন্য দাদাকেই ফার্স্টে পরিয়ে দিলাম।
না গো, আমরা পায়েস খাই, আমরা এমনিতেও সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ করে দিয়ে আসবো।
সন্ধ্যাবেলা আরো খেয়েছি।
অবশ্যই।
তুমি দুপুরবেলায়?
না
তবে দুটা দুরকম মেয়ে।
হ্যাঁ, তুমি দুটো একই পরিয়ে দিব?
আমি বলি তাহলে দুটো একই রকম নিয়ে আসুক।
তারপর দাদাকে পরানোর পর ছোটো দাদাকেও পরিয়ে দিলাম।
দুটো একই, কিন্তু
আমার
মিয়াও,
সবাইদেরই দুটো একই।
পরানোর পর এই যে বনুও পরিয়ে দিচ্ছিল রাখি পরানোর গিফট এই যে থালাতে।
মিয়াও
এখন চলে আসলাম ঘন্টুদের বাড়িতে, মানে ঘন্টুর
দিদি আসবে।
আমাকে ফোন করছিল, আমি বলি দেরি করে আসবি কি নাকি শুভ না
বাবাকে পরানোর জন্য। তারপর বড় দাদাকে পরাবো এখানে,
হ্যাঁ
মানে ওই ভাইঝিটার বাবা, ওই দাদাটা, যে বৌদি এখানে দাঁড়িয়েছিল।
কাজ আছে।
আর দাদা খেতে বসেছিল, আমরা তখন চলে এলাম আর কি, মানে দাদাও কাজে যাবে।
মিষ্টি দিয়েছ?
আর আমরা ভাবলাম খেতে বসেছি তো কী হয়েছে, আমরা তাও ওই হাতেই পরিয়ে দিয়েছি আর কি।
রেগে গেছে। মিয়াও, টাটা টাটা, আমরা চলে যাচ্ছি, তুমি থাকো, তোমাকে নিয়ে যাবো না।
খাচ্ছিলো, তারপরে আমরা বলি পরিয়ে দিই, তারপর আবার খাবো।
আমার
কিরে, ভালো করে বস, ভালো করে। দুজন একজন চলে গেল, আর বৃষ্টি পড়ছে।
তারপর এই যে বড় দাদাকে এখন পড়াচ্ছিলাম, মানে ওই ভাইজির বাবাটাকে।
না পাবো না। ইমা
ওরা বাজার যাচ্ছিলো, বেরিয়ে গেছিলো, আমি পরিয়ে দিলাম তারা।
তোরটা দেখি, দেখা।
তো এখন বাড়ি চলে আসলাম। আর বৃষ্টি হচ্ছে তো আজকে। আর এখানে দেখো বিড়ালগুলো, দাদাদের বাড়ি বিড়ালগুলো এখানে ছাতা রাখা আছে, ওরা এই ছাতার নিচে বসে আছে চুপটি করে।
দই দই পায়েস এখানে ছিল না?
বেশ কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
পায়েস তো দিয়েছিল এখানে।
দেখছো। আর এখানে দেখো ভাইপো, মানে ওই ভাইজি, এই যে ঘন্টুকে রাখি পরিয়েছে,
আর
চাটনির বাটিগুলো হ্যাঁ, তারা হাত ঢুকবে নিতে।
কি সুন্দর রাখি পরিয়ে দিয়েছে।
ঠিকই আছে, ছোট ছোট ফটো তুলে দেখ।
ভাইজিরটা দেখতে চাইলাম তো, সেজন্য আর কি ও হাত বাড়াচ্ছে দেখানোর জন্য। বাড়িতে কিছুক্ষণ থাকার পরে এখন একটা বাজতে যায় আর কি। এখন চলে আসলাম বৌদিদের বাড়িতে। যে বৌদি রান্না করছে এখানে পনির মশলা নিরামিষ। আজকে মন্টুর জন্মদিন যেহেতু আজকে, সেজন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আর বোন এখন ভাত রেডি করছে। এই থালাটা ভাইপোর জন্য সাজিয়েছে, কিন্তু ও তো বসতেই চাইছে না, শুধু চলে যাচ্ছে। অন্য থালাগুলো নেবে, আমাদের জন্য যেগুলো বেড়েছে ওইগুলো নেবে আর কি, নর্মালগুলো, সেই জন্য এখানে বসতেই চাইছে না। আর ভাই যেহেতু কাঁদবে ওই জন্য ওর জন্য বোন ওইভাবে সাজিয়ে দিয়েছে।
তুই আমাকে পাঠাবি তো, আমি স্ট্যাটাস দিব।
কোনটা ভালো লেগেছে কমেন্টে জানিও। এই যে দুষ্টুমি করছে কেমন দেখো।
আমি স্ট্যাটাস দিব।
কি গিফট দিল তোদেরকে?
কি কি গিফট দিল? ও দাদারা পাঁচশো টাকা দিয়েছে, আর ওদের ঘরে আজকে জন্মদিনের সাথে রাখি রাখি করেছিলাম আমার দাদা।
রাখিতে?
নাও হাই করে দাও, হাই করে দাও।
তোরা হাই করো।
তো এবার খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে এখন এই যে মা জেঠিমা ওরা সবাই যাচ্ছে কলেজ মাঠ, ওই মিছিলের জন্য যাচ্ছিলো, আর আমরাও চক যাওয়ার জন্য বসে পড়েছি।
তারা রাখি পরিয়েছে। এবারে দেখে নিয়ে মিষ্টি এনেছে।
বড় লাগছে নাকি?
সেই সময় আমি রেনকোট পরে বেড়াইছি। আমাকে ঢুকতে হবে পাঁচটা দশ পনেরো,
সঙ্গীতার সাথে দেখা করতে এলাম একটুখানি, আর চক এসেছিলাম,
নাহলে বেকার হয়ে যাবে।
এখন কি নাইট ডিউটি নেই?
বোন ম্যাগি কিনবে বলেছিল ওই জন্যে।
না, এখন ডে চলছে, এক সপ্তাহ পরে নাইট, এক সপ্তাহ ডে।
আর এই জায়গাটাতে মানে অনেক দিন পর, বিয়ের পর আজকেই এলাম মনে হয়।
ও বাবা।
আর কি করবি বল, এটা একটা গরিব দাদা তোর আছে।
হ্যাঁ।